চারঘাটে মহান মে দিবস ও জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস উদযাপিত। যথাযোগ্য মর্যাদায় চারঘাটে উদযাপিত হয়েছে মহান মে দিবস ও জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস 2025। বৃহস্পতিবার 1 মে সকাল 11টায় উপজেলা প্রশাসন ও বিভিন্ন শ্রমিক সংগঠনের আয়োজনে এক বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি উপজেলা পরিষদ চত্বর থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন সড়কে প্রদক্ষিণ করে। পরে উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। উপজেলা নির্বাহী কর্মকর্তা জান্নাতুল ফেরদৌসের সভাপতিত্বে সভায় বক্তব্য দেন উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি এজহারুল ইসলাম, রাজশাহী জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সেক্রেটারি শফিকুল ইসলাম সহ অন্যান্যরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজসেবা কর্মকর্তা রাশেদুজ্জামান, যুব উন্নয়ন কর্মকর্তা সারাউদ্দিন, পিআইও ফরহাদ লতিফ, কৃষি কর্মকর্তা আল মামুন হাসান, এলজিইডি প্রকৌশলী রতন কুমার ফৌজদার, চারঘাট থানার ওসি মিজানুর রহমান, সহকারী কমিশনার আরিফ হোসেন, প্রেস ক্লাব সভাপতি নজরুল ইসলাম বাচ্চু, বাংলাদেশ সাংবাদিক সংস্থা চারঘাট শাখার সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম সহ উপজেলা প্রশাসনের কর্মকর্তারা। আলোচনা সভায় বক্তারা শ্রমিক মালিক সুসম্পর্ক এবং পারস্পরিক সহযোগিতার উপর গুরুত্বারোপ করেন।
ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা হয়, ভাড়া 20 টাকার জায়গাতে 100 টাকা, এটা কি করতে পারে? এটা তো হতে পারে না। কারণ যে ছেলেটা আপনার রিক্সাতে উঠছে, উনি তো একটা শ্রমিকের ছেলে, পারে কিনা? তো এই বিষয়টা যখন আপনি ইয়ে করবেন যে আমি যদি একজনকে বঞ্চিত করি, আমি কোনো না কোনোভাবে একটা বঞ্চিত হব। আমার অবস্থানটাকেও ঠিক রাখতে হবে যে আমি সুযোগ পাইছি যে আজকে বৃষ্টি, তাই বলে যে আমি একজনকে দেখা যাচ্ছে যে অযাচিতভাবে, অনাকাঙ্ক্ষিতভাবে তার উপর জুলুম করব, এটাও কিন্তু করা যাবে না। কারণ সবারই কিন্তু আপনার দায়বদ্ধতা আছে, জবাবদিহিতা সবার আছে, এপারে না হোক ওপারে আছে।
As Nizamuddin, desk report.